মানে এত পরিমাণে যে চাকু এবার বিক্রি হয়েছে, হ্যাঁ প্রচুর বিক্রি হচ্ছে, অসাধারণ চাকু বিক্রি হচ্ছে।
প্রচুর বিক্রি হচ্ছে না? আচ্ছা আচ্ছা, আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে?
এবার কামারেরা ঈদ করবি, আমরা ঈদ আর করতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
কামারেরা লোহা পিটা চাকু বানালেই টাকা।
ওগুলো চল্লিশ টাকা। ওগুলোতে কি করে?
এগুলাতে ভাই এই যে তেল মেল জ্বর হলে পরে।
আচ্ছা আচ্ছা, তেল জড়ো হলে এগুলা পরিষ্কার করা হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, পার পিস চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা পার পিস, পার পিস চল্লিশ টাকা। আর এটা কিসের তৈরি ভাই? এই যে এটা
এটা হলো ভাই টাকের পাতি দিয়ে তৈরি করা।
ট্রাকের পাতি।
হ্যাঁ, টাকের পাতি দিয়ে তৈরি করা।
আচ্ছা ভাই, কত দাম চাচ্ছে ভাই এটা?
বলেন।
এটা পাঁচশো বিশ টাকা।
দাম চাচ্ছে? আচ্ছা, রেতের তৈরি না?
রাতের তৈরি।
ভালো তো এগুলো।
হ্যাঁ ভালো।
ভাই কিনছেন নাকি?
দেখেছি ভাই, লিবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
এগুলো ভালো হয় না চামড়া ছিলার জন্য? সবাইকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট থেকে। আজ হচ্ছে ষোলো জুন দু হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব গরুর মাংস এবং হাড় কাটার চাকু, চাপতি এগুলোর দাম কেমন দামে বিক্রয় হচ্ছে আজকে তেবাড়িয়া হাট থেকে জানানোর চেষ্টা করব। এই যে হাড় কাটা এগুলো কত করে?
এগুলার দাম পড়লো চল্লিশ টাকা।
এগুলো চল্লিশ টাকা। ওগুলোতে কি করে?
এগুলাতে ভাই এই যে তেল মেল জ্বর হলে পরে।
আচ্ছা আচ্ছা, তেল জড়ো হলে এগুলা পরিষ্কার করা হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, পার পিস চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা পার পিস, পার পিস চল্লিশ টাকা। আর এটা কিসের তৈরি ভাই? এই যে এটা
এটা হলো ভাই টাকের পাতি দিয়ে তৈরি করা।
ট্রাকের পাতি।
হ্যাঁ, টাকের পাতি দিয়ে তৈরি করা।
আচ্ছা, কত করে বিক্রি করছেন?
এগুলা বিক্রি করতেছে হলো পাঁচশো বিশ টাকা কেজি।
পাঁচশো বিশ টাকা কেজি। আর এগুলো কিসের তৈরি?
এগুলা হলো রাশিয়ান ট্রাক্টরের ফাল।
রাশিয়ান ট্রাক্টরের ফাল। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলা বিক্রি করতেছি ভাই দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। তবে ভালো মনে হচ্ছে এটা, তাই না?
হ্যাঁ, এটা ভালো হবে।
এটা ভালো হবে, ট্রাকের পাতিটা ভালো। আর এই যে ছোট ছোট চাকিগুলো, চাকুগুলো কত করে দিচ্ছেন এগুলো?
এগুলা একশো টাকা ভাই।
একশো টাকা।
এটা বেচতেছি আশি টাকা।
আচ্ছা আচ্ছা
এটা বেচতেছি একশো টাকা।
আচ্ছা আচ্ছা। আর বড় ওই যে জব করা এগুলো কত করে দিচ্ছেন?
এগুলা বিক্রি করতেছি হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ,
এক নাম্বার প্লেট হবে একশো তিরিশ টাকা দাম।
একশো তিরিশ টাকা দাম।
আমার কাছে আমাদের কাছে এক নাম্বার প্লেট পাবেন ভাই।
এক নাম্বার ব্লেড আছে।
হ্যাঁ, এক নাম্বার প্লেট পাবেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, কত দাম চাচ্ছে ভাই এটা?
বলেন।
এটা পাঁচশো বিশ টাকা।
দাম চাচ্ছে? আচ্ছা, রেতের তৈরি না?
রাতের তৈরি।
ভালো তো এগুলো।
হ্যাঁ ভালো। এটা কত দিচ্ছেন? চল্লিশ টাকা।
এটা পশু জবাই করার জন্য না?
হ্যাঁ হ্যাঁ, জবাই করা যাবে।
পশু জবাই করার জন্য।
গেলেন।
খালি জোরে জোরে নিয়ে চলে যাচ্ছে, খালি পুরা যাবে মাল।
মানে এত পরিমাণে যে চাকু এবার বিক্রি হয়েছে।
না না না
প্রচুর বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, প্রচুর বিক্রি হচ্ছে, অসাধারণ চাকু বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে?
এবার কামারেরা ঈদ করবি, আমরা ঈদ আর করতে পারবো না।
আচ্ছা আচ্ছা
কামারেরা লোহা পিটা চাকু বানালেই টাকা। এখন আমার কাকা কি কয়?
না না, এবার ব্যবসা ভালো আছে, মাল নেই।
কাকা, এগুলো কিসের তৈরি কাকা?
হ্যাঁ
এগুলো এগুলো কি দিয়ে তৈরি করছেন?
হ্যাঁ, এগুলা লোহা, পাকা লোহা, এগুলা পাকা লোহা স্প্রিং।
পাকা লোহা, স্প্রিং, ট্রাকের স্প্রিং।
হ্যাঁ, পাকা লোহার কাকের স্প্রিং, কাকের স্প্রিং।
আচ্ছা, কত করে বিক্রি করছেন এই ইয়েগুলো?
চারশো টাকা কেজি, চারশো টাকা, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
হ্যাঁ, এক কেজি।
চারশো টাকা কেজি, এক কেজির দাম। আচ্ছা, আর গরুর চামড়া ছিলার ইয়ে কি আছে?
চামড়া ছিল ওটা তিরিশ টাকা পিস।
ও দেখান তো, এই যে এগুলো না ভাই কিনছেন নাকি?
ছোটে প্লান সিটে
দেখি তো ভাই, লিবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
এগুলো ভালো হয় না চামড়া ছিলার জন্য? আচ্ছা,
কত এটা বাজার?
তিরিশ টাকা পিস। আচ্ছা, এই যে জব করার নাই, জব করার গুলো নাই, ওটা নাই না?
টাকা, এক নম্বর জিনিস। নাই, ওটা নাই, ফুরে গেছে, ফুরে গেছে, ওটা ফুরে গেছে।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো কত করে দিচ্ছেন কাঠের ডাট যেগুলো লাগানো?
ওটা চারশো টাকা পিস, পিস কাঠের চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। কাকা ভালো আছেন? আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন চাকু? এগুলো জব করা তিনশো পঞ্চাশ টাকা। আর বড়টা কত করে কাকা? সাড়ে চারশো টাকা। কিসের তৈরি এগুলো? স্প্রিং এর। ভালো হয় তো নাকি এগুলো? আচ্ছা, আর এই যে হাড়টার কাটা, এগুলো এগুলো হাড় কাটা তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা কেজির মধ্যে বিক্রি করছেন। আচ্ছা, আর এই যে চাকু, এই যে চামড়া ছিলা চাকু না এগুলো? আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন? এগুলো চল্লিশ টাকা পার পিস। আচ্ছা, প্লাস্টিকের ডাটগুলো এগুলো পঞ্চাশ টাকা। আচ্ছা, কাঠের ডাটগুলো কত করে দিচ্ছেন? কাঠের পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন দাদা?
দাদা এগুলো হচ্ছে ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা এরকম।
আচ্ছা, ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা। এগুলো কিসের তৈরি এগুলো?
এগুলো স্প্রিং দাদা, ট্রাকের স্প্রিং।
স্প্রিং, ট্রাকের স্প্রিং। আচ্ছা, ট্রাকের স্প্রিং। এগুলো কি ভালো হয়?
হ্যাঁ দাদা, এবারে ভালো না হলে আমরা হাটে বিক্রি করতে পারি, আমার দেশের লোক সবাই
আচ্ছা আচ্ছা, এটা কি কেজি হিসেবে না পিস হিসেবে বিক্রি করছেন?
পিস হিসেবে দাদা।
পিস হিসেবে, তাই না? আচ্ছা, চাকু আছে নাকি আপনার কাছে?
এই ছোট ছোট চাকু আছে তো দাদা, এই ছোট চাকু।
ছোট ছোট চাকু আছে।
দুশো টাকা কেজি। এখানে অনেক দাম আছে ভাই, অনেক দাম তুলতে গেলে
ভাই, এই চাপল গুলো কত করে বিক্রি করছেন এগুলো? গোশ কাটা, হাড় কাটার
আর কাটা হয় ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি, কেজি হিসেবে বিক্রি করছেন।
মনে করেন যে আপনার হচ্ছে যে
এগুলো কত করে বিক্রি করেন দাদা? আড়াইশো তিনশো। কিসের তৈরি এগুলো? ট্রাক্টরের ফালের, বড় ট্রাক্টরের ফালের। আচ্ছা, এগুলো দিয়ে তো যে কুরবানির যে গোশগুলা রয়েছে কাটে, তাই না? আচ্ছা, পিস হিসাবে। আচ্ছা, আর এগুলো কিসের তৈরি? যে এগুলো ট্রাকের স্প্রিং। এগুলো কি ট্রাকের স্প্রিং গুলোই ভালো হয় না? আচ্ছা, লাস্টিং ভালো হয়। আচ্ছা, কাটেও ভালো। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলো কেজি হিসাবে? পাঁচশো টাকা কেজি। তো এটা যদি কেউ কিনে কেমন দাম আসতে পারে? পাঁচশো টাকা কেজি, একই দাম। আচ্ছা, আর এগুলো তো হচ্ছে যে যে কুরবানির পশুর চামড়া ছিলার জন্য ব্যবহার হয়।
সত্তর আশি
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, এক একটার দাম আশি টাকা। এগুলো কিসের তৈরি? এগুলো কি দিয়ে তৈরি করছেন?
পাতলা স্প্রিং।
স্প্রিং, পাতলা স্প্রিং। আচ্ছা, এই যে এখানে আমরা দেখছি কুরবানির হচ্ছে মাংস আহ ছিলার জন্য যে চাকুগুলা দেখছি। ভাই এগুলো কত করে দিচ্ছেন? এগুলো বিক্রি করছেন কত করে? সত্তর টাকা। ভালো তো নাকি এগুলো? আচ্ছা, আর এই যে আর এগুলো হাড় কাটার জন্য এগুলো কত করে বিক্রি করছেন? চারশো টাকা কেজি। এগুলো কিসের তৈরি? আচ্ছা ঠিক আছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন কাকা?
এটা তিনশো ষাট টাকা, সাড়ে তিনশো টাকা পিস, আর কেজি চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা কেজি।
পিস না কেজি? পিস হিসেবে। আচ্ছা আচ্ছা, তো এটা কিসের তৈরি? এটা
এটা মোটরের ট্রাকের স্প্রিং পাতি।
ট্রাকের স্প্রিং পাতি।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো ভালো কাটে না?
হ্যাঁ ভালো করে।
গরুর গোশ, হাড় এগুলো ভালো কাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু খাসি সবই চলে।
আর আচ্ছা, সবই চলে। আর এগুলো
এটা কোরবানি দেওয়া জবাই।
এটা জবাই করা, কুরবানির পশু জবাই করা।
হ্যাঁ হ্যাঁ পশু জবাই।
এটা দিয়ে কি বড় বড় গরু জবাই করা যাবে তো নাকি?
হ্যাঁ এটা বড় একটু সাইজে ছোট হয়, বড় নিলে বড় ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় আছে না আপনার কাছে? দেখি বড়টা দেখাই তো।
হ্যাঁ বড় আছে।
আচ্ছা, এই যে অনেক বড়, এটা বড় বড় গরু গরু জবাই করা যাবে, গরু কাটা যাবে তাই না?
এটা বড় বড় মানে দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা টাকা গরু কাটবে এটা। হ্যাঁ গরু মোষ যাই হোক।
ওইটা কত টাকা করে বিক্রি করছেন?
এটার দাম ষোলোশো টাকা।
ষোলোশো। আচ্ছা, এটা কিসের তৈরি কাকা?
এটা ওই স্প্রিং পাতি।
স্প্রিং পাতি।
হ্যাঁ এগুলো আজে বাজে জিনিস না বাবা, খুব ভালো।
ষোলোশো টাকা দাম। ভালো জিনিস না?
হ্যাঁ হ্যাঁ
ওটা ষোলোশো না? আচ্ছা, আর ছোট ওই যে এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
ছোট এগুলো মনে হয় সিলার চাকু তো, এগুলো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা না?
হ্যাঁ আবার ওই এই পাতির এই এই লোহা দিয়ে বানানো এগুলা একশো বিশ তিরিশ, হ্যাঁ একশো এরকম বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা। তো যেহেতু আগামীকাল হচ্ছে কোরবানি ঈদ, বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আপনার দোয়াত ভালোই হচ্ছে।
আচ্ছা, বেচা বিক্রি ভালো হচ্ছে না?
অন্যান্য বছর থেকে এবার একটু বেচা কিনা কম।
এবার একটু বেচা বিক্রি কম আছে, তাই না? আচ্ছা দাদা, এগুলো কিসের তৈরি দাদা?
এটা তাহলে ভাঙ্গি যাবে, আপনি যে কথা করছেন, আপনি যে কথা করছেন এটি ভাঙ্গি যাবে।
আচ্ছা, এগুলো কিসের? জাহাজের। কত করে বিক্রি করছেন এগুলো? তিনশো টাকা কেজি। সবচেয়ে ভালো কোনটা আছে না? এগুলো কিসের তৈরি কাকা?
এটা সব স্প্রিং।
স্প্রিং এর।
হ্যাঁ, স্প্রিং
আচ্ছা, এখানে তো ছোট বড় সবই আছে।
সবই আছে।
আচ্ছা, এগুলো কি পিস হিসেবে না কেজি হিসেবে?
এটা কেজি হিসেবে চারশো টাকা কেজি।
কেজি হিসেবে চারশো টাকা কেজি। আচ্ছা, এই যে এটা কত কেজি আছে তাও একটা আইডিয়া?
ওইটা মোটামুটি এক কেজি।
এক কেজি আছে, তাই না?
হুম,
আচ্ছা, এক কেজি হলে চারশো টাকা দাম পড়বে।
চারশো।
আচ্ছা, এগুলো দিয়ে তো কি কি কাজ করা হয় এগুলো দিয়ে?
এটা যে ইয়ে গরুর গরুর মাংসটা হাড্ডি কাটা,
গরুর মাংস কাটার জন্য, তাই না? হ্যাঁ, হাড্ডি কাটার জন্য। ঠিক আছে। ছোটগুলার দাম একটু কম হয় মনে হয়। আর এগুলো কিসের তৈরি?
এগুলো আপনার যে মোটর স্প্রিং আছে, যে গাড়ির আর রেলের স্প্রিং এগুলা,
মোটরের স্প্রিং, গাড়ির স্প্রিং। এগুলো কত করে? আচ্ছা, এগুলো কত করে?
এগুলো ওই সাড়ে চারশো পাঁচশো।
সাড়ে চারশো পাঁচশো। আচ্ছা, ঠিক আছে।
কি নেবে? লাও লাও এসো।
ভাই, এই চাপলগুলো কত করে বিক্রি করছেন?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। কিসের তৈরি এগুলো?
এটা হলো স্প্রিং এর,
স্প্রিং এর, ট্রাকের স্প্রিং, পাঁচশো টাকা কেজি। এগুলো কি ভালো না? আচ্ছা, আর এই যে এই চাকুগুলা কিসের জন্য ব্যবহার হয়?
এটা চাইনা,
চায়না। আচ্ছা, এগুলো কি গরুর হাড় কাটা, মাংস কাটার জন্য? কত করে বিক্রি করছেন চায়নাটা?
বিভিন্ন দামের আছে,
কেমন দাম আছে তাও মোটামুটি?
আড়াইশো, তিনশো, দুইশো,
আচ্ছা আচ্ছা। আর এগুলো কত করে দিচ্ছেন এই যে এগুলো?
এটা বিভিন্ন দামের ভাই, বিভিন্ন কাজের বিভিন্ন দামের।
আচ্ছা আচ্ছা। আর এই যে জবাই করার জন্য যেগুলো আছে এগুলো কত করে বিক্রি করছেন? বড়
সাড়ে চারশো টাকা আর সাড়ে ছয়শো।
সাড়ে চারশো, সাড়ে ছয়শো টাকা পিস। ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
তো প্রিয় দর্শক, আজকে তেবাড়িয়ার হাট থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম হচ্ছে গরুর মাংস কাটা, তারপরে হচ্ছে হাড় কাটার চাকুগুলোর দরদাম।